হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 10:15। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। চুলটা ঠিক কর। আর এখন আমি যাচ্ছি রান্নাঘরে, একটু জলখাবার বানাবো। একটু দেরি হয়ে গেল, আমি পড়েই এলো 9:20-তে।
দেরি হয়েছে,
পাস্তা বানাবো, হয়ে যাবে 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। একটা কড়াইয়ে সেদ্ধ চাপাবো আর একটা ভাজবো সবজিগুলো, ঝটপট হয়ে যাবে।
হয়ে যাবে।
আর সৌভিকও মাঝ রাস্তায় এখন, ওরা পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি আরও 2 ঘন্টা বললো, 7:30টায় রওনা দিয়েছে। তো চলে এসেছি রান্নাঘরে, দুদিকে দুখানা কড়াই চাপিয়ে দিয়েছি। আর এটাতে ভাজবো। গাজর কুচানো হয়ে গেছে, তার পেঁয়াজটা কোচাবো, ক্যাপসিকাম, টমেটো, পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দিই, জলটা গরম হয়ে গেছে। রসুন কুচি, পাস্তা ফুটছে।
আমি চলে এসেছি রান্নাঘরে, এখানে এখন সবজি ভাজা চলছে। পাস্তা সেদ্ধ হয়ে গেছে মা?
হ্যাঁ বাবা,
ও তো অনেকটাই হয়ে গেছে। এবার এখন টমেটো চপ করা হচ্ছে। আর এই যে যাকে দেখায় সে মা বলে না শিল্প আর শিল্পী, শিল্পী
সেই
কালারফুল হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ কালারফুল তো হবে।
অ্যাড হয়েছে টমেটো হয়েছে অ্যাড, আর কি হয়েছে মা?
এখানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর টমেটো, নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো দেবো, টমেটো কেচাপ দেবো। চলো
সুন্দর হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ
দেখতেই দারুণ হয়েছে।
খেলি তো এক চামচ, খেতে কেমন হয়েছে
ও দেখে ফেলেছো? খেয়েছি, খুব ভালো হয়েছে। সার্ভড। এটা কি আমার প্লেট?
বলুন?
দারুণ হয়েছে,
অনেকদিন পর পাস্তা বানানো হলো বল।
দারুণ।
আজকে সকালবেলা কাঁদছিলি কেন?
কলা, কলা খাওয়ার জন্য।
কি কলা? কলা খাবি বলে?
না, কলা না খাওয়ার জন্য।
কলা খাবি না বলে অমনি করে কাঁদছিলি?
ও হ্যাঁ হ্যাঁ, জেম্মা বলছে আমি বসে আছি।
হ্যাঁ, কলা কেন খাবি? মোমো, চাউমিন, ফুচকা?
না না,
ছেলে ফ্লিপ করতে বলিনি এখন।
এটা দিদার জলের বোতল।
দে।
কাঁচা ক্যাপসিকাম কে খায় রে?
আমার ইচ্ছা হয়েছে।
এ তোর সেই কালেকশন দেখাবি বলছিলি, দেখালি না তো?
হ্যাঁ তো চল।
যত বাবি বাবি যত বাবি যত কি কালেকশন দেখে আসি।
শুরু হয়ে গেছে মারামারি।
কি কালেকশন?
এটা তো আমার গ্রিন সেটআপ।
এই এটা তো বাবান গুছিয়েছে।
না, এটা তো আমি গুছিয়েছি।
বাবান ওটাও গুছিয়েছে?
জিনিসগুলো তো
বাহ, কি সুন্দর গুছিয়ে রেখেছে দেখ।
বাহ,
ঠিক আছে, হয়েছে।
এ তো রয়েছে রিমো চঞ্চল চল 4।
এটা খারাপ, এটার একটা চাকা নাই।
এখন 12টা বাজতে 10। আমি বাবিকে নিয়ে একটু বেরোচ্ছি, যাব নিবেদিতায়, একটা শাড়ি কিনতে যাব।
চলো।
এক্ষুনি এক পশলা বৃষ্টি হয়ে গেল, জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, ওগুলো আবার মা মেললো, এই যে ব্যালকনিতেই দাঁড়িয়ে আছে এখন। আর নিবেদিতায় শাড়ি কিনতে এসেছি কেন সেটা বলি, পাড়ায় একটা শ্রাদ্ধ বাড়ি আছে, সেই জন্য একটা শাড়ি নিতে এসেছি।
শাড়ি দেখা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এই শাড়িটা ভালো মা,
এই হলুদটাও ভালো লাগছে,
এটা ভালো লাগছে। এইটা দেখ দেখাবো, এগুলোও ভালো। হ্যাঁ এটা ভালো লাগছে, পরেও তো।
এটাও ভালো। আর এইটা একবার দেখি, পিঙ্কটা দুটোর মধ্যে একটা নেবো।
কন্ট্রাস্ট হচ্ছে। এটা।
হ্যাঁ, এটা পিঙ্ক তো,
হ্যাঁ, তুমি ধরেন।
লাল লাল না পিঙ্ক ফাইনাল।
পিকচারটা তুলে দিই। হ্যাঁ,
কেমন হয়েছে?
কেমন হয়েছে শাড়িটা?
কি শাড়িটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বৌদি তো ছাপা শাড়ি পরে, এরকম রঙেরই বেশি পরে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা টিপ দেবো, হয়ে গেছে, আমি বেরোবো এবার।
টাটা।
আমি যাবো পিঙ্কিদির সাথে, আর তো কেউ যাবে না। আর কটা বাজলো? 2টো বাজলো। আর বাড়িতে সবাই আজকে সেদ্ধ ভাত, আজকে আর কিছু রান্না বান্না সেরকম হয়নি। বাবি প্রথমে বলেছিল যে সেদ্ধ ভাত খাবো, বাবি বললো আমি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ খাবো। তো মায়েরা বললো আমরাও পটল সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ এসব দিয়ে ভাত খাবো। হ্যাঁ, সবাই আজ সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ।
আমি আর সাথে চিনটা পাকডম,
ও সত্যিকারে ছোটা ভীমের ওই এপিসোডটা চালিয়ে দেখতে দেখতে খাবে, কি ঝিন ঝপাক ডমডম।
চিনটা পাকডম এত ইয়ে করছে, ভুলভাল প্রনাউন্স করছে। মাই কিন্তু বললো হ্যাঁ যে কোন
এপিসোডটা আমার মনে আছে, সে মাটির পুতলা বানিয়ে দিত, দিয়ে ওইটা বলতো, হাতটা নাড়তো আর সবাই সে মাটির পুতলা হয়ে যেত ঢোলকপুরে।
টাটা। যাও, লেট করো কেন এত, সব জায়গায় দেরি। টাটা। মুখটা ওর গম্ভীর করার চেষ্টা করি। এখন বাজে 2:40, আমার খাওয়া হয়ে গেছে আর মা এখনো আসেনি।
শুনে যা, কথাটা শুনে যা।
কি
চিকি কষাল এদিকে আয়, শোন তুই শোন, উঠা বিছানায় উঠা।
কি কিসের বিল এটা?
ওই যে একটা শাড়ি কিনতে গেছিলাম।
নিশ্চয়ই বাবি কিনেছে।
বাবি শাড়ি পরে?
কেন পরে না? এই ফালতু জিনিস তো তুই কিনিস না, শুধু বাবি কিনে।
কি হাও তোকে, মানে ওর, মানে তোকে ওর না, ওকে তোর পেছনে লাগতে হবে।
মাসের বিলটা কত আসছে দেখি।
দেখ তো বিলটা কত এসছে।
Pay mode cash.
বাবা সব ঠিক ঠিক বলছে। আর তোর দিকে দেখছে, তুই কি বলিস? দেখ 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 দেখ, পুরো বিড়াল, পুরো বিড়াল একটা। বৃষ্টি পড়ছে কিনা দেখে তো বাবা একবার।
জোরে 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 জোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে পড়ছে।
হ্যাঁ,
টিপ টিপ না গুড়ি গুড়ি না ইলশে গুড়ি না মুষলধারায়?
মুসলধারায়, মুসলধারায়
হ্যাঁ, ভিজে যাবো না শুকিয়ে যাব?
ভিজে যাবে।
বাবিকে পড়তে নিয়ে যাবো কি করে আমি?
তো আমি কি করবো?
তুই একটু দিয়ে আয় না বাবা তো সাইকেলে করে।
আমার তো সাইকেল খারাপ।
তোর সাইকেল কোন দিন ভালো থাকে?
হ্যাঁ, আমার একটা সাইকেলে পা নাই, একটা সাইকেল চেন খোলা।
তাহলে এখন আমি কি করে যাব?
বাবিকে মাথায় নিয়ে নিয়ে যা।
যত রকমের উদ্ভট আইডিয়া। ঢ্যাপ ঢ্যাপের রোদ আবার কি জিনিস? আর কোথায় ঢ্যাপ ঢ্যাপের রোদ? যদি রোদ না উঠে থাকে না। এই বাবি সত্যি রোদ উঠে গেছে।
চলো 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 বেরিয়ে যাই, দেরি করে লাভ নেই।
আসছি আমি। হ্যাঁ হ্যাঁ, আজকে আমাকে যেতে হবে তো। একটু আগে এত বৃষ্টি পড়ছিল, আমরা ভাবছিলাম যে পড়তে যাবে কি করে, কিন্তু টুবানকে দেখতে পাঠাচ্ছিলাম না, তারপর টুবান বললো কি রোদ উঠে গেছে,
মেঘ আছে আকাশে, ঝাঁক ঝাঁক।
ভটভটে রোদ উঠে গেছে না কি একটা বেশ বললো।
হ্যাঁ, ফার্স্টে বলেনি ঠিকঠাক, ভুল বলেছে, তারপর চকচকেটা বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবিকে স্যারের বাড়িতে নামিয়ে দিয়ে আমি আবার ওই টুকটুকেই ফিরছি। চলে এসেছি আমি বাবিকে দিয়ে, খাচ্ছি চা। 6টা বাজে, এক্ষুনি সৌভিক ফোন করলো যে এবার ওরা ওখান থেকে রওনা দিল। ও একটা মজার কথা বলি। হ্যাঁ, মজার কথাটা এবার বলি। সৌভিক সকালবেলা এখান থেকে 6টায় বেরিয়ে গেছে, ওদের 6:30টায় গাড়ি ছাড়ার কথা ছিল, কিন্তু গাড়িটা ছেড়েছে 7:30টায়। এবার 7:30টায় ছেড়েছে, তখন ওই 8:30টার দিকে আমাকে ফোন করলো, করে বললো আমরা এখন কাঁদিতে আছি। বললাম কাঁদিতে কেন আছো, তোমরা তো যাচ্ছিলে কলকাতা। আগে তার আগে বলি যে কলকাতায় যাচ্ছিল কোথায়, কলকাতায় যাচ্ছিল টালিগঞ্জে। বললো টালিগঞ্জে কাজ টাজ সেরে ফেরার পথে আমরা, মানে সবারই ইচ্ছা আছে, এর আগে আরেকবার গিয়েছিল তখনও এনেছিল, দাদা বৌদিতে দাঁড়াবো বিরিয়ানি নিয়ে আসবো। তো খুবই আনন্দের কথা, দাদা বৌদি থেকে বিরিয়ানি আনবে। দাদা বৌদির বিরিয়ানি আমি 3-4 বার খেয়েছি, আমি অনেকবার খাইনি। আমি শুনি যে এখন কোয়ালিটি খারাপ হয়ে গেছে, আগে অনেক ভালো ছিল, অনেকে বলে না একদম একই আছে, সেজন্য আমি জাজ করতে পারবো না, কারণ আমি অত বেশিবারও খাইনি, যে 2-3 বার খেয়েছি আমার ভালো লেগেছে।
যাই হোক, এরকম বেশ মনটা খুশি খুশি হয়ে থাকলো। বললাম একটা চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি, আর একটা যদি ভেজ বিরিয়ানি পাওয়া যায়, জানি না পাওয়া যায় কিনা, তাহলে একটা ভেজ বিরিয়ানি। আর দু তিনটে রিকোয়েস্টেড বিরিয়ানিও ছিল, মানে যেগুলো এনে দিতে হবে আর কি, যেহেতু ওই রাস্তায় আসছে। বললো হ্যাঁ আমি এনে দেবো। আমি একটা বড় সড়ো ব্যাগ দিলাম যাতে বিরিয়ানির কন্টেনারগুলো বসিয়ে নিতে পারে। আলাদা আলাদা কন্টেনারে আলাদা আলাদা প্যাকেট দিলাম। তারপরে জামা একটা দিয়ে দিয়ে, জামা প্যান্ট একটা এক্সট্রা দিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি বাদলার দিন যদি ভিজে যায় তো সেটাই তো শুধু নিয়ে চলে গেলে হয়ে যেত, কিন্তু যেহেতু বিরিয়ানি আনবে সেজন্য একটা ব্যাগ দিয়ে দিয়েছি। তো আমি আবার বলে দিলাম যে ভালো করে মুড়িয়ে নেবে প্যাকেটে, যেন তেল টেল লেগে না যায় জামা কাপড়ে। এই ব্যাগে বসিয়ে দেবে, আলাদা আলাদা প্যাকেটে ভরবে, সুন্দর করে প্যাকিং করে নেবে। হ্যাঁ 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 সব করে নেবো। তারপর যখন বলছে কাঁদি, বললাম কাঁদিতে কি করছো, তোমরা তো যাচ্ছিলে কলকাতা। বলছে একটু ভুল হয়ে গেছে। বললাম কীরকম? বলছে আমি টালিগঞ্জ না, আমি রানীগঞ্জ যাচ্ছি। বললাম কেন? বলছে প্রথম থেকে ওটা রানীগঞ্জ ছিল, আমি শুনতে ভুল করেছি। মানে আর একদিন ধরে আমি এটাই জানি যে আমি টালিগঞ্জ যাচ্ছি, মানে পুরো একবারে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু হয়ে গেল। ও গেছে রানীগঞ্জে, তো বর্ধমানের ওদিক দিয়ে চলে গেছে। দিয়ে দাদা বৌদির বিরিয়ানি তো ব্যাস হয়ে গেল গল্প। তো সবাইকে বাড়িতে বলে রেখেছি, মাসিকে বলে রেখেছি, মাসি তোমার তো আজকে ছুটি, প্লাস বিরিয়ানি খাওয়াবো আজকে, দাদা বৌদির বিরিয়ানি খাওয়াবো। মাসি এখন রুটি করে বাড়ি চলে গেল। কিন্তু আমি বললাম আজকে আর তরকারি কিছু করতে হবে না, আজকে একটু পনির বাটার মশলা আনবো, তাহলে সবাই খেতে পারবে। কিন্তু মাসি আজকে থাকতে পারলো না, মাসির খাওয়া হলো না, মাসির জন্য রেখে দেবো, মাসি বাড়ি চলে গেছে আজকে। তো বিরিয়ানিটা নেই আজকে কপালে আর কি। ভাবি করলাম, ভাবি বাবা রানীগঞ্জ গেছে, টালিগঞ্জ নয়। ভাবি বললো ও তার মানে বিরিয়ানি? বললাম না, বিরিয়ানি নেই কপালে, ওই দাদা বৌদিতে গিয়েই খেতে হবে, সে কবে যাবো ভগবানই জানে। এখন বাজছে 8টা। বাবি আজকে ছানা খেলো না, বাবি আজকে খাচ্ছে দুধ। কই রে দুধের গ্লাস কই? খাচ্ছে দুধ বলছি, দুধটা কোথায় রাখলি?
প্রচন্ড ফুটন্ত দুধ,
ফুটন্ত দুধ কি এখানে কি ঠান্ডা হয়ে যাবে?
ঠান্ডা হচ্ছে এটা।
ওখানে কি করে ঠান্ডা হবে? খেয়েছিস তো খানিকটা।
খেয়েছি।
এখন বাজে 9:05। মা পড়ছে বই, বাবিও পড়ছে বই, শুধু সাবজেক্ট আলাদা, এটা পড়ার ওটা গল্পের। আর আমি যাচ্ছি চা করতে, আর একটু মুড়ি মাখবো, খিদে পেয়ে গেছে। ছানা খেয়েও খিদে পেয়ে গেছে, খেতে আজকে অনেক দেরি, ওর আস্তে আস্তে 11টা বাজবে, 11টার বেশিও হতে পারে। মাম্মি, ও মাম্মি, জল বসিয়ে গেছি, এই যে চলো হয়ে গেছে, ও হয়ে গেছে।
মা মাখছে মুড়ি, মা মুড়ি, মা মুড়ি। আজকে লম্বা ভিডিও।
ও আচ্ছা, কিছু বলতে হতো না আমাকে?
কিছু বলিনি, ইনসাল্ট করলে বোঝা গেল সেটা অপমান। আর একজন এখনো বই পড়ছে।
পূজা বার্ষিকী আনন্দ মেলাটা কত তাড়াতাড়ি বেরিয়ে যায় পুজো, এখন কত দেরি।
আমি এখন পড়িনি, রেখে দিয়েছি। হ্যাঁ, ওই জন্য আমি রেখে দিয়েছি, সেমেস্টার মিটবে দিয়ে পড়বো।
কাশ্মীর।
আন্দামান, রাজস্থান।
নিয়ে চলো মা, কাশ্মীর আন্দামান কোথায় নিয়ে যাবে নিয়ে চলো। শিল্পী মগ্ন। তুই? হ্যাঁ, তোর মুখটা ওরম হয়ে আছে কেন? কি ছবি আঁকছে?
তোমাকে
আমাকে?
তোকে আছে।
তার মানে তো অতীব বিচ্ছিরি কিছু একটা আসছে।
ইস, আর আমি এইটা ছেড়ে এইটা বলছি।
বাবু কি আঁকলি দেখা?
দাঁড়া,
আমি খেতে দিতে গেছিলাম দিদাকে আর ঠাম্মাকে, এই ফাঁকে ছবি আঁকা হয়ে গেল। দেখি কি আঁকছিস দেখা। আমি ভিডিও বন্ধ করে দিচ্ছি, আমি অতক্ষণ ধৈর্য ধরতে পারছি না।
হয়ে গেছে হয়ে গেছে। ব্যাস একটা নাম লিখছি।
নাম তো ভুলভাল লিখবি।
বানান তো লিখতে পারিস না।
হ্যাঁ
আমি বলে দিই বানানটা,
হয়ে গেল।
আমি বানান বলে দিই।
বেশ, হ্যাঁ
বাবা ঢংটা দেখ শুধু তুই।
উঠে গেছে পেজটা তোমার।
এটা আমি।
না এটা সুইচ।
বাহ সুন্দর হয়েছে। আগে নামের বানানটা দেখি, SWEETY। ও আবার আবার দা আছে, দা সুইটি। খুব ভালো হয়েছে, আমি খুশি হয়েছি, আমাকে এরকমই দেখতে। আমি একটুও রাগ করিনি, সুন্দর হয়েছে।
ঠিক আছে।
বাবু বাবু thank you, thank you. দেখি একটু কাছ থেকে দেখাই ছবিটা। বাহ, আমার চোখগুলো তো এরকমই, নাকটাও খানিকটা এরকমই।
কি
আমি যদি দুটো করে ঝুঁটি বাঁধি এরকমই লাগবে। তবে আমার মাথায় কেক নিয়ে কোনোদিন দেখিনি, আমাকে ঠিক কেমন লাগতে পারে।
এইটা না, ওটা ওটা রাজা, রাজা।
ও ক্রাউন, ও আচ্ছা আচ্ছা, ছি ছি ছি, আমি কি বললাম।
হ্যাঁ
আমার মাথার এপাশে কিছু ঘাস জন্মেছে, শুকনো কাশফুল মনে হচ্ছে। এটা একটা হ্যাঙ্গার বেঁকে গেছে, আর একটা সেফটি পিনের ভাঙা অংশ, তাই তো বাবু?
হুম,
এগুলো ঠিকঠাক তো? আর আমার এই হাতে কি ধরা আছে? এই হাত আঙুল, আচ্ছা ব্যাঁকা টেরা আঙুল।
ওটা আঙুল, ওটা আঙুল,
আমার এই একটা ত্রিভুজের মতো পা, এই পাটার নিচে তো আবার ছোট ত্রিভুজ আছে একটা। এ হাতে একটা ফুল ধরে আছি, আর এ হাতে এটা কি ধরে আছি? আঙুল তো বুঝলাম, আঙুল তো এইটা, এইটা ধরে আছি কি?
ওটা আলু, আলু।
কাঁচি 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 কাঁচি। আলু তো এই দুটো বাবা, এই যে মাথায় চন্দ্রমুখী, জ্যোতি।
আর ওটা কান, এটা কান,
ও আমার কান মাথায় থাকে বাবা।
হুম।
কান এটা, এটা এই দুটো কান, এটা শিং।
ঠিক আছে, অসুবিধা নেই, সুন্দর হয়েছে। আচ্ছা খুব ভালো হয়েছে। এই ছবিটা আমি যত্ন করে রেখে দেবো। Thank you Tuban, thank you.
দাঁত কেটে দিল পিঠে। তুই দেখি
দেখ দেখ দেখ,
কি হয়েছে তোর?
আজকে খুব ঠান্ডাও পড়েছে।
তাই? আহা গো, দেখি এক মিনিট শোন, কাছে আয়। যা তো যা, ওদিকে যা, সুইটির কাছে যা। নিজেই আর পারছে না রাখতে।
আজকে আমার ফেস রিভিল হবে।
ওটা মুখ থেকে খুলে দাও বাবা, কষ্ট হবে নিঃশ্বাস নিতে।
খোল।
কে বললো?
আমি বলছি খোল।
কে বললো?
ভালোভাবে বলছি তো হচ্ছে না।
খোল।
আমি আমার ফেস রিভিল করছি।
এ বাবা,
ও মা কি কিউট ফেসটা।
না দেখালেও পারতি। আমরা এখন রেলিংয়ে ওয়েটিং ফর পাপা, বাবার জন্য ওয়েটিং।
সেই সকাল ৫:৪৫টায় বেরিয়েছে
আমার তো একবার শুধু বাই করেছি আমি, দিয়ে আমি ঘুমিয়ে গেছি।
ঘুমের ঘোরে। তুমি বাড়িতে নেই। ওই চার্চের মোড়ের ওখানে গাড়ি থেকে নেমে ওখান থেকে টুকটুক ধরে আসবে।
চার্চের মা নামবে?
হ্যাঁ, আবার গোরাবাজার যাবে কেন? শুধু শুধু ওইখানে নেমে ওখান থেকে টুকটুক ধরে চলে আসবে, সুবিধা হবে তো। বলো মা।
বলছি যে শাটারের চাবি আর ওই
গল্প করছে টুকটুকালার সঙ্গে, আমরা অপেক্ষা করে দাঁড়িয়ে আছি।
বাবা সাড়া দিয়েছে, দেখা যাচ্ছে। বাবা
এসো,
হ্যাঁ বাবা বিরিয়ানি
বিরিয়ানিগুলো বের করি।
গাড়ি। আরে হয়েছে কি, আমাকে বললো যে এদিক দিয়ে যাবো, আমি বললাম ঠিক আছে, দিয়ে তারপরে যাবো ওদিক দিয়ে, হয়তো রাস্তাটা কাছে, আমি তোমাকে বললাম যে ওদিক দিয়ে,
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে তারপরে যাচ্ছি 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 যেতে যেতে হঠাৎ করে একটা জায়গায় চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। দিয়ে আমি বললাম যে আচ্ছা কোথায় যাচ্ছি বলতো আমরা, কোন জায়গায় প্রোগ্রামটা? হচ্ছে রানীগঞ্জ। রানীগঞ্জ? আমি তো শুনেছি টালিগঞ্জ।
এই
বসে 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 বসে।
তখন ওরা ক্লিয়ার।
সেই আমাদের লুংচুয়ের মতো হয়ে গেছে।
উফ, সে গল্প শোনাবো একদিন।
এটা একটু চা
লুংচু আর লুং
প্যাকেট
প্যাকেজিং এর উপর খুব গুরুত্ব দেয়।
ভুজিয়া, টি,
এটা কাগজটা দিচ্ছে লেপটে গেছে
bhujia, donut cake, Frooti, kachori, একটা গোলাপজাম আর একটা কালাকাঁদ।
donut,
না।
সুন্দর প্যাকেট।
মিটিং কেমন হলো?
মিটিং কেমন হলো?
মিটিং খুব ভালো হয়েছে,
বাহ,
গুড।
ভালো হয়েছে মানে অনেক কিছু শেখার আছে না।
তা তো ঠিকই।
পড়েছি আমরা খেতে, মেনুটা দেখিয়ে দিই।
ওই যে বলেছিলাম আজকে আনবো পনির বাটার মশলা আনবো বলেছিলাম।
হ্যাঁ দাঁড়াও,
যে সৌভিকের দুপুরের খাবারই হজম হয় না। খেয়েছো আগে বলো?
দুপুরে অনেক কিছু খেলাম,
যেমন
বেবি নান, তারপরে দই ভাল্লে।
দহি ভাল্লে, এটা তো বললে না তখন।
হ্যাঁ, দই ভাল্লে এখানে না, রানীগঞ্জ।
এখানে দহি ভাল্লে পাওয়া যায় মানে ওই রানীগঞ্জে।
আচ্ছা, তারপরে হলো কচুরি, ছোলার ডাল, fried rice, paneer, chicken, fish fry, মিষ্টি, চাটনি,
অসাধারণ।
অনেক কিছু খেয়েছি।
Fish fry, fish fry took my heart.
খাওয়াটা অনেক দেরিতে হয়েছে তো।
তাহলে তো ঢেকুর উঠবেই। এখন শুকনো মুড়ি খাচ্ছে, রুটি একটাও খাবে না।
হুম।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য Tata.
Tata.